আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আমাকে তোমাদের অনেকেই পার্সোনালি মেসেজ দিয়ে বলো যে ভাই আমার এতদিন পরে পরীক্ষা, আমাকে একটা সুন্দর একটা রুটিন বানাই দেন, কিংবা পরীক্ষা যদি নাও থাকে ভাই আমাকে একটা সুন্দর একটা রুটিন বানাই দেন যেটা ফলো করে হয়তো বা আমি HSC-তে একটা ভালো রেজাল্ট করতে পারবো অ্যান্ড HSC পরে আমি অ্যাডমিশনও ভালো রেজাল্ট করতে পারবো। সো বিশেষ করে আমাদের HSC টোয়েন্টি ফাইভের যারা আসো তাদের সামনেই সামনের মাসের একদম লাস্টের দিকে, সো বলতে গেলে আমাদের হাতে আর ত্রিশ দিনের মতো সময় আছে। সো এই ত্রিশ দিনের মাঝখানে তুমি কোন রুটিন ফলো করে আসলে আমাদের HSC-তে একটা ভালো একটা রেজাল্ট করতে পারবা, রেজাল্টের পাশাপাশি বলা যায় যে তুমি অ্যাডমিশনও ভালো করতে পারবা, সেই একটা রুটিন নিয়ে আলোচনা করব। সো একদম শুরুতে যদি আমি বলতে চাই তাহলে আমি সবাইকে পার্সোনালি এটাই বলি যে দেখো রুটিন যে ব্যাপারটা আছে এটা আসলে তোমাকে নিজেকেই তৈরি করতে হয়। কেউ একজন তোমাকে একটা রুটিন তৈরি করে দিল, তুমি এটা ফলো করে খুব বেশি একটা ভালো রেজাল্ট করে ফেলবা। আমার কাছে পার্সোনালি এই জিনিসটা আমার খুব একটা ভালো লাগে না বা আমি এটা প্রেফার করি না। এটা একটা বড় রিজন হচ্ছে কি, তুমি যখন আমাকে বলতেছো না যে আমাকে একটা রুটিন তৈরি করে দেন, আমি কিন্তু তোমার পড়ার সিচুয়েশন সম্পর্কে জানি না, তোমার কতটুকু গ্যাপ আছে কিংবা তুমি কীভাবে পড়ো, কখন পড়ো, কি মানে কোন উপায়ে পড়ো, আমি কিছুই জানি না। সো আমি তোমাকে যে রুটিনটা তৈরি করে দিব সেটা হচ্ছে আমার নিজের মতো, আমি ওই টাইমে ভালো করে ওই টাইমে পড়লে বা ওইভাবে পড়লে ভালো ভালো রেজাল্ট করতে পারবো, বাট তুমি কীভাবে করতে পারবা এটা আসলে তুমি নিজেই জানো। সো আমি আজকের টাইটেলে দেখতে পাচ্ছ যে আমি রুটিন সম্পর্কে বা স্টাডি রুটিন নিয়ে বলবো বা স্টাডি রুটিন বানাই দেওয়ার কথা বলতেছি, বাট আলটিমেটলি আমি এখানে তোমাকে রুটিন বানাবো না, তোমার রুটিন নিজেকেই বানাতে হবে। বাট রুটিন বানানোর ক্ষেত্রে তুমি কোন কোন জিনিসগুলো মাথায় রাখতে পারো বা কোন কোন জিনিসগুলো ইনক্লুড করলে আলটিমেটলি তোমার যে পড়াশোনার যে রুটিনটা সেটা একদম ফার্স্ট ক্লাস হবে কিংবা হচ্ছে একদম টপ লেভেলের হবে, এই ব্যাপারগুলো আলোচনা করবো। সো চলো শুরু করা যাক। সো দেখো আমরা যদি প্রথমের দিকেই বলি যে আমি সবার ফার্স্টে যেটা বলবো সেটা হচ্ছে আমাদের ঘুমকে প্রায়োরিটি দেওয়া, অপশনাল না রাখা, ঠিক আছে। সো অনেকে পার্সোনালি আমাদের এই টাইমগুলোতে যখন আমাদের অ্যাডমিশন আছে কিংবা হচ্ছে আমাদের HSC আছে, HSC টাইমগুলোতে বলে যে ভাই মানে ঘুম ঘুমের কথা চিন্তাই করবা না, তুমি কি করতে হবে, তোমার ফার্স্ট প্রায়োরিটি পড়াশোনা, খাবার দাবার, নেসেসিটি জিনিসপাতি যেমন হচ্ছে আমাদের নামাজ আছে, তারপর হয়তো বা বাইরে যাওয়া হইতে পারে, এইসব জিনিস বাদে তুমি সারাক্ষণ পড়ার চেষ্টা করবা, দরকার হলে তুমি না ঘুমায় পড়াশোনা করবা, ঠিক আছে। বাট আমি পার্সোনালি যেটা বিলিভ করি সেটা হচ্ছে আমাকে ঘুমকে তোমার প্রায়োরিটি দিতে হবে, এটাকে অপশনাল রাখা যাবে না, তোমাকে ঘুম অবশ্যই যাইতে হবে। দেখো তোমার এমন হইতে পারে যে দেখো আমরা এমন অনেকে আছে না যে সারাদিন পড়ছে, সারাদিন পড়ে হচ্ছে মানে একদম সব ম্যাথ করে গেছে, ধরো একটা চ্যাপ্টার তোমার পরীক্ষা সামনের দিন একটা চ্যাপ্টারের উপর পরীক্ষা, সে ওই চ্যাপ্টারের উপর ম্যাথ সব করে গেছে, একদম হাতে কলমে সব করে গেছে, এরপর ওটার উপর টেস্ট পেপার সলভ করছে, টেস্ট পেপার পরে অ্যাডমিশনের কোশ্চেনও সলভ করছে, বাট আলটিমেটলি সে পরীক্ষায় গিয়ে আসলে কিছু পারতেছে না বা হচ্ছে তার মাথা কাজ করতেছে না, ঠিক আছে। সো এটা একটা বড় রিজন হচ্ছে এটাই যে আসলে সে ভালো করে ঘুমায় নাই কিংবা সে আসলে সে ইফেক্টিভলি পড়াশোনা করে নাই। অনেকেই আছে না যে সারাদিন ঘুরে বেড়াইছে, খেলাধুলা করে বেড়াইছে, লাস্ট মোমেন্টে একটু পড়ছে, লাস্ট মোমেন্টে হয়তো বা পড়েও নাই, হয়তো বা ফ্রেন্ড থেকে একটু জেনে নিছে, জেনে নিয়ে পরীক্ষার হলে দেখা গেছে ভালো রেজাল্ট করে ফেলছে। টপ লেভেলের স্টুডেন্ট যারা আছে তাদের ম্যাক্সিমাম না, অনেকেই এমন থাকে, ঠিক আছে। সো এই হচ্ছে কথা যে আসলে তুমি কিভাবে পড়াশোনা করতেছো, তুমি সারাক্ষণ একদম মানে একদম কি বলবো আতেলের মতো পড়াশোনা করতেছো, এইটার চেয়ে বড় ব্যাপার হচ্ছে তুমি কত ইফেক্টিভলি পড়াশোনা করতেছো, ঠিক আছে। সো ইফেক্টিভলি পড়াশোনার জন্য আসলে তোমার ঘুমটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তোমার আসলে এক ঘন্টাও কিংবা আমি যদি পঁয়তাল্লিশ মিনিটের মতো চিন্তা করি যে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত তুমি একটা জিনিসকে একটু ভালো করে আসলে মনোযোগ দিতে পারবা, এরপরে তোমার আসলে মনোযোগ থাকে না। এখন তুমি এরপরেও যদি মনোযোগ দিতে চাও, আলটিমেটলি তুমি জাস্ট ওই দেখেই যাচ্ছ, মানে পড়ে যাচ্ছ, ওটা আসলে খুব বেশি একটা মাথার মধ্যে স্থায়ী হবে না, কিংবা আলটিমেটলি আসলে আহামরি তুমি বুঝতেছো না, ঠিক আছে? তো যেটা করতে হবে সেটা হচ্ছে একদম প্রপার ওয়েতে তোমাকে ঘুমাইতে হবে। এখন ঘুমানো কে কখন ঘুমাবা এটা আসলে তোমার উপরে ডিপেন্ড করে, বাট আইডিয়াল কেস তো এটাই যে আসলে রাতে ঘুমানো উচিত। সো আমিও বলি রাতে ঘুমানো উচিত, বাট আমারও আসলে খুব একটা হয় না। রাতে দেখা যায় যে রাতেই পড়া হয়, সকালে ঘুমানো হয়। সো এটাও আমি তোমাদের উপর ছেড়ে দিলাম যে আসলে তোমরা রাতে পড়বা নাকি সকালে পড়বা, বাট সবচেয়ে আইডিয়াল কেস হচ্ছে রাতে পড়া, মানে রাতে ঘুমানো। সো রাতে ঘুমানোর ক্ষেত্রে আমরা আমি যেটা সাজেস্ট করতে পারি যে এই টাইমটাতে এসে মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা তোমার ঘুমাইতে হবে। মিনিমাম কি ছয় থেকে সাত ঘন্টা ঘুমাইতে হবে, বাকি তোমার যতটুকু আছে ততটুকু সারাক্ষণ পড়ো, ঠিক আছে? যতটুকু টাইম আছে কি ততটুকু সারাক্ষণ পড়ো। সো রাতে আমরা কি করবো, রাতে একটা ভালো একটা সময় নিয়ে একটা ঘুমাবো। ধরো হয়তো এগারোটা বারোটার দিকে আমরা ঘুমাই গেলাম, এরপর ছয়টা সাতটা বাজে উঠলাম, ঠিক আছে? ছয়টা সাতটা বাজে উঠে এবার আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদের সকালে এক থেকে দুই ঘন্টা হচ্ছে পড়া, ঠিক আছে? সকালে কি না পড়বো, সকালে যেটা আমাদের দেখতে পাই যে আমরা ধরো রাতে আমরা পড়ছি, অনেক মাথার কাজ কাজ টাজ করছি, মাথায় তো বোঝোই সারাক্ষণ মাথা চলতে থাকে। এই যে চলতেছে না, তো এটা কেন তোমার একটা কি হয়েছে, একটা হচ্ছে পরিশ্রম হয়েছে, তাই তো? এই যে পরিশ্রম হওয়ার পরে তোমার ব্রেনটাকে একটু কুল ডাউন করা উচিত। সো কুল ডাউনের জন্য আমরা ঘুমালাম, ঠিক আছে? ঘুমানোর পরে তুমি কি করবা, সকালে যখন উঠতেছো তখন তোমার হচ্ছে ব্রেন একদম রিফ্রেশড অবস্থায় আছে। রিফ্রেশ যখন অবস্থায় আছে তখন তুমি এটা খুব ভালোভাবে কাজে লাগাইতে পারবা। সো ওই টাইমটাতে তুমি আসলে তোমার যতই পড়ো না কেন দেখবা লাস্ট সকালে উঠে একবার দেখো, তোমরা যারা আসলে সকালে ঘুমাও তাদেরকে বলবো যে একদিন সকালে উঠে দেখবা যে আসলে টাইমটা কিন্তু অনেক স্লো যায়, মানে আসলে স্লো যায় না, বাট আমাদের কাছে মনে হয় যে অনেক স্লো যাচ্ছে। কেন? কারণ আমরা খুব অল্প একটা পড়াশোনা, ধরো রাতের মানে সকালে দেখবা যে অনেকে পরীক্ষার আগে দিয়ে পড়ে। সো পরীক্ষার আগে দিয়ে যখন আমরা পড়তেছি তখন আমরা যেটা দেখতে পাই যে মানে ধরো একটা টপিক আমরা আসলে রাতের বেলা যে দশ মিনিটে পড়তাম ওটা সকালবেলা দেখতেছি যে আমি আসলে মানে দুই মিনিটে পড়ে ফেলছি। দুই মিনিটের চেয়ে বড় কথা যে আমি একটা চ্যাপ্টার পড়তে গেলে দেখি যে হচ্ছে রাতের বেলা দুই ঘন্টা লেগে গেছে, বাট এখানে দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি যে আমাদের এক ঘন্টা লাগছে কিংবা হচ্ছে আরও কম লাগছে, এখন আরও অনেক টাইম আছে, টাইম মনে হচ্ছে অনেক স্লো যাচ্ছে, ঠিক আছে? সো এই ব্যাপারটা আমাদের কেন হয়, কারণ আমাদের মাথা তখন খুব ভালোভাবে কাজ করে। সো এই যে ভালোভাবে কাজ করানোটা, এটাই আসলে আমাদের ইফেক্টিভলি পড়াশোনা করা আসলে একটা ওয়ে, ঠিক আছে? এর পাশাপাশি তুমি আরেকটা জিনিস বলতে পারি যে আমাদের এই টাইমটাতে আমাদের সোশ্যাল মিডিয়া এডিকশন কিংবা হচ্ছে আমাদের যে ডিস্ট্রাকশনটা মোবাইলের প্রতি যে ডিস্ট্রাক্ট মানে ডিস্ট্রাক্ট করে তো, তাই তো ওই ব্যাপারটা আসলে চলে আসে। সকালবেলা মানে রাতের বেলা তুমি দেখবা যে অনেকেই অ্যাক্টিভ থাকে, অনেকে যখন অ্যাক্টিভ থাকে তুমি আসলে নিউজ ফিডে অনেক ভালো ভালো জিনিস পাবা যেটা তোমাকে আসলে আমাদের মোবাইলের প্রতি অ্যাট্রাক্ট করবে, ঠিক আছে? বাট সকালবেলা যখন উঠতেছো তখন কেউ অ্যাক্টিভ নাই, চ্যাট করার মতো কেউ নাই, কিংবা হচ্ছে সব আগে জিনিসপাতি আসতেছে, তুমি নিউজ ফিডে স্ক্রল করতেছো সব আগে জিনিসপাতি আছে। সো এই যে আগে জিনিসপাতি আসে না, তোমার আসলে মোবাইলের প্রতি ডিস্ট্রাকশনটা এমনিই কমাই দিবে সকালবেলা। সকালবেলা আসলে অ্যালগোরিদমটা আহামরি কাজ করে না যে আসলে তুমি ওইটার প্রতি অ্যাট্রাক্ট হয়ে থাকবা, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপারটা যেটা বললাম যে এক থেকে দুই ঘন্টা তুমি রুটিনের মধ্যে রাখবা, যে সকালবেলা তুমি অনেক ভালো করে পড়াশোনা করবা, মানে যতটুকু টাইম আছে ততটুকু ভালো করে কাজ করবা, যেখানে আসলে আমরা নিজেরা কোনো ফোন রাখবো না, দুই ঘন্টা কোনো ফোন রাখবো না, ঠিক আছে? সকালে নাস্তা করার পরে আমরা ভালো করে পড়াশোনা করবো এক থেকে দুই ঘন্টা, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমি যেটা বলবো সেটা হচ্ছে আমাদের বিকালে তুমি এক ঘন্টা মোবাইলের জন্য রাখবা। এখন দেখো তোমার মনে হতে পারে যে ভাই এই টাইমটাতে এসে আমরা আইডি ডিঅ্যাক্টিভেট করার কথা বলি, এখন আইডি ডিঅ্যাক্টিভেট করার যখন কথা বলি তখন মানুষের সাথে একটু যোগাযোগটা একটু কমে যাচ্ছে, ফ্রেন্ডদের সাথে যোগাযোগ কমে যাচ্ছে, কারণ ফ্রেন্ডরা কেমন পড়তেছে এটাও জানি না, আমি যতটুকু পড়তেছি ওটা এনাফ কিনা এটাও বুঝতেছি না, তখন অনেক ধরনের ডিপ্রেশন আসে। তখন মনে হয় যে না আমাকে কেউ বন্দি করে রাখছে, কিংবা এই টাইমে হচ্ছে আব্বু আম্মু তোমাকে একটু প্রেশার দিতে দিতে থাকে যে একটু পড়াশোনা করতে হবে, HSC তে ভালো রেজাল্ট করতে হবে। এখন এই টাইমটাতে এসে তুমি যদি সারাক্ষণই পড়াশোনা করতে থাকো, কিংবা তোমার রুটিনটা হয়ে যেতে এটা যে সারাক্ষণ পড়াশোনা করবো, ঘুমাবো, পড়াশোনা করবো, ঘুমাবো, তখন তোমার কাছে একটা কাইন্ড অফ একটা জেলখানার মতো মনে হবে। এই যে জেলখানার মতো মনে হচ্ছে না, এটার জন্য উপায় হচ্ছে যে তোমাকে যে কোনো একটা টাইম, সাপোজ আমি তোমাকে বললাম বিকালে, কারণ বিকালের দিকে আসলে খুব একটা আমাদের পড়াশোনা করতে ইচ্ছা করে না, কারণ একটা লম্বা সময় ধরে আমরা পড়াশোনা করতেছি, পড়াশোনা করে বিকাল টাইমটাতে একটু আমরা একটু রেস্ট নিতে পারি, ঠিক আছে। সো রেস্টের টাইমে আমরা একটা কাজ করতে পারি, এক ঘন্টার মতো আমরা একটু মোবাইল দেখতে পারি যে বাকি জিনিসপাতি বা দুনিয়াদারি কেমন আছে, ঠিক আছে, বা ফ্রেন্ডরা কেমন চলতেছে বা কী কী করতেছে, ওই টাইমটাতে আমরা একটু টাইম টাইম পাস করতে পারি। বাট আমরা একটা জিনিস মাথায় রাখবো, যদি আমি এক ঘন্টা মোবাইল চালাই, যদি আমি এক ঘন্টা মোবাইল চালাই তাহলে মিনিমাম যেন আমি থ্রি আওয়ার যাতে পড়াশোনা করি। আমি এক ঘন্টা মোবাইল চালালে মিনিমাম যাতে থ্রি আওয়ার যাতে আমি পড়াশোনা করি, ঠিক আছে। সো এই যে একটা রেশিও আছে, এই রেশিওটা যদি মেনটেন করতে পারো, আলটিমেটলি তোমাকে আমি বলতে পারি যে তুমি যাও মোবাইল মোবাইলে যে ফেসবুক গিয়ে টিভি না করে তুমি তুমি পড়াশোনা করতে পারো, ঠিক আছে। সো এই রেশিওটা একটু মেনটেন করার চেষ্টা করবা, ঠিক আছে। এই ওয়ান আওয়ার যে মোবাইলটা বিকালেটা, এটার চেয়ে একটা বেটার ওয়ে হচ্ছে তুমি এক এক ঘন্টা তুমি খেলাধুলা করো। বাট এখন এই টাইমে আসলে আমরা দেখতে পাই যে আমাদের ফ্রেন্ড সার্কেলরা আসলে এখন খুব একটা খেলার জন্য ইচ্ছুক হবে না। যারা খেলতে ইচ্ছে ইচ্ছা হবে মানে তারা আসলে একদমই ফাঁকিবাজ স্টুডেন্ট, কিংবা একদম কাইন্ড অফ বখাটে টাইপের স্টুডেন্টরাই, বখাটে স্টুডেন্ট বলবো না, বখাটে টাইপের ছেলেরাই আসলে এই টাইমে আসলে খেলাধুলা করে। এখন যেটা করতে হবে সেটা বললাম যে আমরা এখন চাইলে মোবাইল করতে পারো, বা বেস্ট ওয়ে হচ্ছে দরকার হলে তোমার কাজিন আছে, তোমার আসলে একদম ক্লোজ ফ্রেন্ড যারা আছে, কিংবা ক্লোজ ফ্রেন্ডের সাথে তুমি ডিসকাস করতে পারো যে আমরা এক ঘন্টা এখানে খেলবো, কিংবা ফ্যামিলি মেম্বার্স আছে তাদের সাথে তুমি কি করতে পারো, খেলাধুলা করতে পারো, যেটা আসলে রিয়েল লাইফ খেলাধুলা, ঠিক আছে। ওকে, সো রিয়েল লাইফে তুমি একটু মাঠে গিয়ে খেলাধুলা করতে পারো। আচ্ছা, এরপর এরপরে আমি যেটা বলবো সেটা হচ্ছে আরেকটা জিনিস তুমি ইনক্লুড করবা, সেটা হচ্ছে আমাদের পোমোডোরো টেকনিক। সো নর্মালি আমরা এটা এটা আগের ভিডিওতে হয়তো আলোচনা করছিলাম, যেটা হচ্ছে যে আমরা যখন রুটিনটা ফলো করতেছি তখন আমরা একটা জিনিস চেষ্টা করবো যে আমরা খুব ছোটো ছোটো টার্গেট নিয়ে পড়াশোনা করা। ছোটো ছোটো টার্গেট মানে কি? ছোটো ছোটো টার্গেট মানে হচ্ছে যে আমি একদম বলবো না যে আমি এই চ্যাপ্টারটা আমি বা এই সাবজেক্ট আমি শেষ করে ফেলবো, এটা হচ্ছে বড় সবচেয়ে বেশি ইফেক্টিভ হয় যে আমি এই সাবজেক্টের এই এতটুকু আমি এত ঘন্টা মাঝখানে শেষ করবো, ঠিক আছে। সো এটার জন্য আমি যেটা বলি যে আমি একটু পড়বো, একটু ব্রেক নেবো, পড়বো ব্রেক নেবো, পড়বো ব্রেক নেবো। সো এই যে পড়বো ব্রেক নিবো, এই ব্যাপারগুলোতে আসলে দেখা যাচ্ছে আমাদের মাথাগুলো খুব ভালোভাবে কাজ করা কাজ করতেছে। কোনো একটা জিনিস হয়তো আমার নর্মালি দুই ঘন্টা পড়াশোনা পড়াশোনা করতে হইতো বা দুই তিনবার পড়তে হইতো, বাট এখন দেখা যাচ্ছে যে এই যে আমি একটা ভালো একটা ওয়ে ওয়ে অবলম্বন করতেছি, এটা এখন দেখা যাচ্ছে আমার একবার পড়লেই হচ্ছে হয়তো বা এক ঘন্টার মধ্যে শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে। সো পোমোডোরো টেকনিকের মধ্যে অনেকগুলো ভ্যারাইটিসের মাঝখানে সবচেয়ে যে ফেমাসটা সেটা হচ্ছে আমাদের পঁচিশ মিনিট পড়া পাঁচ মিনিট ব্রেক নেওয়া, ঠিক আছে। সো পাঁচ মিনিট ব্রেক মানে হচ্ছে এটা যে তুমি পঁচিশ মিনিট পড়ছো, পাঁচ মিনিট কিন্তু তুমি আসলে মোবাইল টিপলে হবে না। পাঁচ মিনিট ব্রেক নেওয়া মানে হচ্ছে তুমি যেটা করতে পারো, সবার সাথে একটু কথা বলতে পারো, পানি খাইতে পারো, খাবার দাবার খাইতে পারো। বা আরেকটা ভালো একটা জিনিস হইতে পারে যে তুমি যে টেবিল আছে না, টেবিলের মধ্যে একটু মাথাটা নোয়ায় রাখবা পাঁচটা মিনিটের জন্য, ঠিক আছে। আর তোমার মনে হইতে পারে যে তুমি যদি ঘুমায় যাও তাহলে অ্যালার্ম দিয়ে রাখো, তাহলে অ্যালার্ম দিয়ে রাখলাম পাঁচ মিনিটের জন্য, আর হচ্ছে পঁচিশ মিনিট কী করলাম, পড়াশোনা করলাম। তাহলে এই এটাকে আমরা বলি একটা সেশন।
এটাকে কি বলি আমরা একটা সেশন। এই যে এই সেশনটা আমরা হচ্ছে তিন থেকে চারবার কমপ্লিট করবো, এই থেকে তিন থেকে চারবার কমপ্লিট করবো। তিন থেকে চারবার কমপ্লিট করার পরেই তুমি দেখতে পাবা তুমি অনেকটুকু আগে গেছো পড়াশোনা। এই যে অনেকটুকু আগে গেছো না, এরপরে তুমি যেটা করবে একটা বড় ব্রেক নেবা। ওই বড় ব্রেকের ক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা আধা আধা ঘন্টা ব্রেক নিতে পারি কিংবা ওয়ান আওয়ার আমরা ব্রেক নিতে পারি, ঠিক আছে? এত মিনিট, আধা ঘন্টা বা ওয়ান আওয়ারের একটা বড় একটা ব্রেক নিতে পারি। চাইলে ইচ্ছে বড় ব্রেক নিতে পারো যদি তোমার আসলে রুটিন বা পড়াশোনা ফ্লোটা একটু ভালো থাকে। এই হচ্ছে কথা। এরপরে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমাদের পোমোডোরো টেকনিক শেষ, এটা আমরা মোটামুটি কমপ্লিট করতে পারবো। এরপর আমরা যেটা বলবো যে পড়া শুরুর আগে টু do list তৈরি করা, যেটা আমি আগেই আলোচনা করে ফেলছি যে টু do list বলতে বোঝাচ্ছি একটা মাইক্রো রুটিন, যে ছোটোখাটো যে আমি আজকে এতটা থেকে এতটা কী কী পড়বো। সো টু do লিস্টের জন্য তোমরা আসলে আমাদের আমাদের যে মোবাইল ফোন আছে ওইখানে অনেকগুলো অ্যাপ আছে, ওই অ্যাপটা ইউজ করতে পারো। তুমি প্লে স্টোরে যা সার্চ দিবে যে to do list, to do list দেখলে এটা ভালো একটা দেখবা অনেকগুলো অ্যাপ আছে। ওই অ্যাপের মধ্যে তোমার আসলে এতটা থেকে এতটা তুমি এটা কমপ্লিট করবা, এটার মধ্যে তুমি টিক চিহ্ন দিয়ে দিবা, যেটা হয়ে যায় তাহলে টিক চিহ্ন দিয়ে দিবা, যদি না হয় তাহলে পরের টাইমের সাথে তুমি মিলাই নিবা। এটা নিয়ে করতে পারো, কিংবা নিজে একটু খাতায় খাতায়ও নিজে তৈরি করে ফেলতে পারো যে আমি এতটা থেকে এতটা এটা এটা পড়বো, ঠিক আছে? এই তো। সো যেটা সাজেস্ট করবো যে পড়াশোনা করার ক্ষেত্রে শুধু একদিন শুধু ফিজিক্স রাখবো, একদিন শুধু কেমিস্ট্রি রাখবো, এমনটা না করে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ সবগুলো মিলাই মিলাই রাখা, ঠিক আছে? আর এখন তো তোমরা যেহেতু HSC দিচ্ছ, এটা পাশাপাশি কিন্তু তোমাদের আসলে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের পাশাপাশি যে আমাদের বাংলা আছে, আইসিটি আছে, ইংলিশ আছে, এগুলোর প্রতি একটু গুরুত্ব দিতে হবে। প্রতিদিন অল্প অল্প করে একটু পড়ো, একটু অল্প অল্প তো খুব একটা সমস্যা নাই, ঠিক আছে? এই তো। এরপর হচ্ছে আমাদের যেটা বলবো সেটা হচ্ছে আমাদের রাতে ওয়ান আওয়ার রিভিশন, ঠিক আছে? ওয়ান আওয়ার রিভিশন কেন? ওয়ান আওয়ার রিভিশনটা হচ্ছে যে আমরা এত পুরা দিন তো আমরা সারাক্ষণ পড়লাম, তো আমরা পড়ার কয়েক ঘন্টা পড়বো, এটারও একটা বড় বড় একটা জিনিস হইতে পারে যে কয় ঘন্টা আমরা পড়বো, একটা বড় একটা কোয়েশ্চেন হইতে পারে। সো আমি যেটা সাজেস্ট করতে পারি সেটা হচ্ছে আমাদের হয়তো বা চোদ্দো ঘন্টা, বাট চোদ্দো ঘন্টা যদি আমি একদম জেনারেলাইজ করে বলি ভাই দশ ঘন্টার বেশি পড়তেই হবে মাস্ট, এইটা ভাই কম্প্রোমাইজ করা যাবে না, দশ ঘন্টার কম পড়া যাবে না, ঠিক আছে? তুমি চোদ্দো ঘন্টা পনেরো ঘন্টা যত ঘন্টাই পড়ো না কেন দশ ঘন্টার কম পড়লে এখন বলা যায় যে মোটামুটি একটা মারা খাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? আচ্ছা, তো যেটা বলতেছিলাম যে আমাদের রাতে কি করবো, এক ঘন্টা আমরা রিভিশন দিব, পুরা দিন ধরে আমরা যা যা পড়ছি রাতে এক ঘন্টা রাখবো যে আমি পুরো একটু রিওয়াইন্ড করবো, পড়াশোনাগুলো একটু অগোছালো আছে, অগোছালো বা মাথার মধ্যে যদি চিন্তা করি এদিকে ওদিক ছড়াই আছে, এক ঘন্টা আমরা কি করবো এগুলোকে গোছাবো, গোছায় চিন্তা করবো আজকে আমার কী কী পড়া উচিত ছিল, কী কী পড়লাম, তাহলে মোটামুটি আমি HSC র জন্য কতটুকু আমি আগাই গেছি, এটা আমি কি করবো এক ঘন্টা ধরে আমি একটু চিন্তা করবো, কাইন্ড অফ এটা রান দিলাম যে আমি কী কী পড়ছি, ওটা আমি একটু পৃষ্ঠা পৃষ্ঠা উঠাইলাম যে কী কী নোট করছি, কী কী ক্লাস দেখছি, ওইসব জিনিস আমি করতে পারি, ঠিক আছে? সো এর মাঝখানে আমি একটু প্রমোশন করে নিতে চাই যে আমাদের আসলে তুমি যদি চাও যে লাস্ট মোমেন্টে একটু কম্প্যাক্ট ক্লাস দিয়ে তুমি হচ্ছে জিনিসগুলোকে একটু রিভিশন দিতে চাও, তাহলে আমাদের আমাদের যে ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রাম আছে এখানে চাইলে তুমি ক্লাসগুলো দেখে তুমি এনরোল করে ফেলতে পারবা, যেখানে মোটামুটি তুমি ক্লাস ক্লাস দেখতে পারবা, ক্লাস দেখে তুমি এক্সাম দিতে পারবা, তারপর আমাদের HSC সাজেশন যেটা আছে ওটার পিডিএফও পেয়ে যাবা। সো এর বেশি কিছু আসলে আমাদের লাস্ট মোমেন্টে কিন্তু লাগে না, ঠিক আছে? সো কমেন্টে এবং ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে ভর্তি হয়ে যেতে পারো। আচ্ছা, এরপর আমরা যেটা চলে যাবো সেটা হচ্ছে আমাদের যে টু do list তো তৈরি করলা, ঠিক আছে? তারপর তুমি লাস্ট মোমেন্টে রিভিশনও দিলা, যেটার কারণে তোমার জিনিসগুলো একটু গোছানো গোছানো হয়ে গেছে। সো ডিপ্রেশনও খুব একটা কাজ করবে না যে আমার পড়াশোনার দরকার ছিল আমি পড়াশোনা করি নাই বা কতটুকু পড়ছি, ওইটার জিনিসটা থাকবে না, ঠিক আছে? ওকে, এরপরে লাস্টে আমি যেটা বলবো সেটা হচ্ছে আমাদের ওয়ান উইকে একদিন রিফ্রেশ, প্রতি উইকে একদিন কি করা রিফ্রেশমেন্টের জন্য রাখা, ঠিক আছে?
ফ্যামিলির সাথে ঘুরতে যাইতে পারো। আমি যেটা, আমি তো ফ্যামিলি মানে ফ্যামিলির সাথে সব কিছু ঘুরতে পছন্দ করি। সো আমি যেটা করি হচ্ছে উইকে একদিন আসলে ফ্যামিলিকে টাইম দিই যে ফ্যামিলির সাথে আমি ঘুরে বেড়াবো, ঠিক আছে? এটা আসলে তোমাকে আসলে বুস্ট আপ করে, ঠিক আছে? আমরা যেটা দেখতে পাই যে আমরা অনেক দিন ধরে সিরিয়াসনেস থাকি, সিরিয়াস থাকি, সিরিয়াস থাকতে থাকতে দেখা যাচ্ছে বার্ন আউট হয়ে যায়, এরপর আর ভালো লাগে না, কিছু ভালো লাগে না, দুনিয়া দাঁড়িয়ে ভালো লাগে না, ঠিক আছে? সো আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমাদের ওয়ান উইক ওয়ান উইকের মধ্যে একদিন রাখবো যে ভাই এই দিন আমি আসলে তেমন কিছুই পড়বো না, মোবাইল টোবাইল সব। এখন একদিন যদি সারাদিন মোবাইল টিপো তাহলে কিন্তু আসলে আলটিমেটলি লাভ না, ডিপ্রেশন এমনি চলে আসবে, ঠিক আছে? তো যেটা করতে হবে একদিন মোবাইল টোবাইল খুব একটা চালাবা না, একটু একটু তো চালাবা, খুব বেশি একটা চালাবা না। ফ্যামিলির সাথে ঘুরতে যাবা, ফ্রেন্ডদের সাথে কথা বলবা, ফ্রেন্ডদের সাথে রেস্টুরেন্টে ঘুরতে যেতে পারো, খেল খেলাধুলা করতে পারো, এইসব জিনিসের জন্য একটু টাইমটা রাখতে পারো, যেটা আসলে তোমাকে একটু বুস্ট আপ করবে যে না তোমার লাইফে আসলে লাইফলেস না, তুমি আসলে লাইফে আসলে কিছু করতেছো, ভালো কিছু করতেছো, এই তো। সো মোটামুটি আসলে আমরা যেটা বললাম যে তোমার রুটিনটা একটু নিজেরা একটু তৈরি করে ফেলো, নিজেরা রুটিন তৈরি করার মাধ্যমে এই সব জিনিসগুলো রাখতে পারলে মোটামুটি বলা যায় যে তোমার রুটিনটা একদম টপ নচ হবে, ঠিক আছে? এই তো। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।